যুধিষ্ঠির জানার ঘাটে লোক মাটি চাটে, আমি সমুদ্রের বালি চেটে নিয়েছি হালকা করে,
পুরোটা বলো। সমুদ্রের বালি নয়, সমুদ্রের নোয়া জল আর কাদা, এটা বলো।
ওই চেটে নিয়েছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ব্রজবল্লভপুরে আছি। এখান থেকে যাবো তটের বাজারে নৌকো বেরোবো। আগের বারে আমি নোনা জল খেয়েছিলাম, এবারে আমি নো রিস্ক, এই জন্য গাড়ি তোলার দায়িত্ব রাহুলকে। আস্তে আস্তে আস্তে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, পিছা পিছা। ও মাই গড, বাইকে লাগেজ বাঁধা আছে, নামতে পুরো ফেটে যাচ্ছে ভয়ে। এই যে চিংড়ি মাছ, আর মেনু কি আছে পূজারিকে জিজ্ঞেস করি। এক্সকিউজ মি স্যার, মেনু কি আছে?
চিংড়ি মাছের কারি, ভাত, তার সঙ্গে একটু আলু ভাজা, একটু চাটনি, একটু পাঁপড়, এসব থাকবে সব।
ওই একটা ট্রেন, ওই একটা, ওখানে ওই দুটো লাইট আছে, ওগুলো জ্বালা হয়নি, দূরের দিকে একটা লাইট জ্বালা হয়েছে। আর ভিডিও করছি আপাতত গাড়ির ফগ লাইট জ্বেলে। আর এই যে অ্যাজ ইউজুয়াল আমাদের সকালবেলা যে পূজারি, সে এখন চায়ের জন্য জল। র লেভেলের অ্যাডভেঞ্চার চলছে গাইস, আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার চলছে, শুধু ব্লগের সঙ্গে জুড়ে থেকো। বর্ষা এসেছিলো, বর্ষা এখন আপাতত বন্ধ হয়ে গেছে, আকাশ একটু পরিষ্কার।
চাপি দাও, চাপি দাও।
বারবিকিউ চিকেন বার করছি এখন।
ও ও ইয়েগুলা কয়লা।
গাইস বারোটা মতো বাজে, আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এবার ট্রেনটা কোথায় লাগাবো সেটা তোমাদেরকে দেখাই। একটা জাস্ট একটা অসাধারণ একটা জায়গা।
মানে একটা এদিকে একটা এদিকে,
এই যে আমাদের দুটো বাইক, আর রঞ্জন এসে কোল্ড ড্রিঙ্কসের চুমুক লাগাচ্ছে।
এদিকে আছে আর একটা
এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস গাইস, এটা কিন্তু cold drinks guys, others আর কিছু না, ঠিক আছে।
এই গ্লাস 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 বার করো, glass বার করো, গ্লাস বার করো, গ্লাস গ্লাসে খাইতে হবে,
আর এই যে বস বস বস, আর এই যে রাহুল, ঠিক আছে।
গ্লাস গ্লাস।
আর এইরকম জাস্ট পিছনে সুন্দর একটা ঝাউবন দেখতে পাচ্ছ, আর এইদিকে একদম বিস্তীর্ণ সমুদ্র, ও
কি দেখালো?
আলাদাই ব্যাপার। আর আমরা জাস্ট এই এই জায়গাগুলোতে টেন্ট লাগাবো, টেন্ট ফেন্ট লাগাই।
দাও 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 দাও, কোল্ড ড্রিঙ্কস দাও, কোল্ড ড্রিঙ্কস।
আর অনেকটা জার্নি করে এসেছি তো, জার্নি কিছুই না, জাস্ট তিনটে নৌকা পেরোনোর যে চাপ ওটাই, আদার্স আর কিচ্ছু না। তো একটু রিফ্রেশ হয়ে যাই, হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এসে আমাদের রিফ্রেশমেন্ট হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে।
কালো লাগছে,
তো সবাইকে চেয়ার্স কোল্ড ড্রিঙ্কসের সাথে।
চিয়ার্স পিয়ার্স করতে হবে। কাড়াক লাগছে। কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন?
পেছনে সমুদ্র, এইরকম দাঁড়িয়ে ক্যাম্প হবে, তার আগে রিফ্রেশমেন্ট কোল্ড ড্রিঙ্কস দিয়ে, বড়লোক ব্যাপার স্যাপার। যদিও আমরা কেউ বড়লোক না, রঞ্জন বড়লোক,
হুম, ক্ষমা করবেন।
বস বড়লোক, বস বস কামান বস।
Down baby.
এখানে হচ্ছে বস বড় লোক, আমরা সবাই গরিব লোক, উনি আমাদেরকে নিয়ে এসছেন, ওনাকে অসহ্য অসহ্য সরি মানে অসহ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা স্ট্রাগল পিরিয়ডে আছি। অসংখ্য অসংখ্য মজাক
मजाक कर रहा था गाइस, हंसी मजाक तो चलता रहता है जिंदगी में, और क्या है। ফাইনালি গাইস আমাদের টেন্ট লাগানো কমপ্লিট। টেন্ট লাগানোর পরে জাস্ট লুকটা তোমাদেরকে, ওয়ান টু থ্রি, এই যে দুটো টেন্ট লেগে গেছে আমাদের, এরকম বাইক, ওদিকে সব ওরা একটু ডাং ফাং এইসব মানে লাঠি ফাঠি এইসব কাটতে গেছিলো আর চলে এসছে। মোটামুটি পিছনে এরকম টেন্ট লেগে গেছে, আলাদাই অ্যাডভেঞ্চার হবে। শুধু তোমরা জাস্ট ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, কি করি তোমরা শুধু দেখতে থাকো। চলো তো গাইস কটা বাজে এখন? গাড়ি চাবি অন করে কটা বাজে দেখতে পাচ্ছি, একটা পঞ্চান্ন, দুটো বাজে। তো মোটামুটি টেন্ট ফেন্ট লাগানো কমপ্লিট করে আর পরে জল ফল নিয়ে এসেছি, জল ফল না জল নিয়ে এসেছি। তো তারপরে রান্নার সাজ সরঞ্জাম করছি, কী কী করছি দেখবে দেখো। এই হচ্ছে আমাদের রান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে, দেখানো যাবে না এখন। এই যে চিংড়ি মাছ, আর মেনু কি আছে পূজারিকে জিজ্ঞেস করি। এক্সকিউজ মি স্যার, মেনু কি আছে?
চিংড়ি মাছের কারি ভাত, তার সঙ্গে একটু আলু ভাজা, একটু চাটনি, একটু পাঁপড়, এসব থাকবে সব কিছু।
এই সব টেন্ট, টোটাল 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 ভিউজটা তোমাদেরকে দেখাই।
এসব দিতে পারবো না,
এই হচ্ছে আমরা টোটাল এরিয়া, এপারে একটা গাড়ি রেখেছি, ওপারে একটা গাড়ি রেখেছি। তো ব্যাপারটা যাই হোক, মোটামুটি দুপুরের মেনু হচ্ছে হালকা ফুলকা ভাত, হালকা একটু চিংড়ি মাছের ঝোল, কারি ঝোল, এইটা ঠিক আছে। তো মোটামুটি চলো রান্না বান্না হোক। তিনটে বাইশ বাজে, রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এই জলটা দাও না গো, এই জলটা দাও না গো।
আর যিনি পূজারি সাহেব আছেন তিনি এইভাবে দায়িত্ব নিয়ে নিয়েছেন, ভাত সাত বেড়ে দিচ্ছেন সবাইকে। আর ওইখানে এরকম তরকারি আমাদের আছে। খাবার দাবারটা পরিবেশনটা ঠিকঠাকভাবে হয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের।
এ আমাকে কম
তো মোটামুটি পরিবেশনা কমপ্লিট। এইরকম রাহুলের রাহুলের চিংড়ি মাছ তাকিয়ে আছে,
খাবারটা পিছিয়ে একটু পিছিয়ে বসো, তাহলে সরে এসো।
আমি তো ছোটো চিংড়ি মাছ আমি খাবো না।
আমার চিংড়ি মাছ লুকিয়ে আছে, কে কারোর থেকে চিংড়ি মাছ তুলে নিচ্ছে।
বারকা রে বারকা
পিকনিকে অ্যাকচুয়ালি পিকনিক
থালাটা একটু দাও
ছোট চিংড়ি মাছ
ক্যাম্পিংয়ে যাওয়া হয়
না।
অসুবিধার বড় চিংড়ি মাছটা খাবো।
সেটাই হচ্ছে। তো মোটামুটি একটা খাবার একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে?
আহ
চলো।
ভালো হয়নি, একটু কাঁচাটা হইতো না বন্ধুরা।
এই আসছে।
ওহ, এই রান্নাটা হেভি হইতো। ঠিক আছে।
রঞ্জনকে একশোর মধ্যে নাইনটি নাইন দিচ্ছি, কারণ একশো দিলে একশো একশো দিলে সমস্যা হয়ে যাবে, বলে মাস্টারের মধ্যে ডিস্টার্ব আছে ডিস্টার্ব আছে। রান্না হচ্ছে, রান্না ঠিক আছে, এইরকম জায়গা এইরকম রান্না গুড, ওয়েল অ্যান্ড গুড। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা হবে। গুড ইভিনিং গাইস, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু নদীতে গেছিলাম, নদী থেকে এসে একটু রেস্ট করেছি। এখন বাজে হয়তো ছটা, ছটা বাজে। তো টেন্টে হালকা ফুলকা একটা লাইট জ্বালা হয়েছে, আর কিছু লাইট আছে জ্বালা হয়নি, কারণ হচ্ছে প্রচণ্ড ছোটো ছোটো কীটপতঙ্গ উড়াউড়ি করছে রাতে। ওই একটা টেন্ট, ওই একটা ওখানে ওই দুটো লাইট আছে, ওগুলো জ্বালা হয়নি, দূরের দিকে একটা লাইট জ্বালা হয়েছে। আর ভিডিও করছি আপাতত গাড়ির ফগ লাইট জ্বেলে। আর এই যে অ্যাজ ইউজুয়াল আমাদের সকালবেলা যে পূজারি, সে এখন চায়ের জন্য জল বসিয়ে দিয়েছে, চায়ের জল গরম হচ্ছে। প্রমথেশ ওখান থেকে এই যে টি ব্যাগ নিয়ে বেরিয়ে আসছে টেন্ট থেকে। আর আমরা এখান থেকে চা খাবো, চা খেয়ে আমরা দুজন বেরিয়ে যাবো। আর একজন পার্টনার আসছে, আমার আগের ব্লগে যাকে তোমরা দেখেছিলে, ও আসছে। মোটামুটি আলাদাই একটা মজা হবে এখানে। সকালে সকালে আমরা দুপুরে যা করেছি করেছি, রাতে আলাদাই একটা মজা হবে। তো ব্লগের সঙ্গে জুড়ে দেখো, চলো বাকি দেখতে থাকো কি কি হয়। টেন্টের চা, এটাকে অন্য কেউ কিছু ভাববে না, কিন্তু চার ভেতরে টি ব্যাগ আছে, ঠিক আছে?
শালা মোবাইলটা
আর
করবি তো কমপ্লিট।
এইরকম সবাই চা নিয়ে বসে গেছে। এই যে এই যে এই যে একজন টি ব্যাগ ডোবাচ্ছে, ফোনে কথা বলছে।
আমার বাইক দিয়ে আসবি।
এই হচ্ছে বড় লোক, এই জন্য কাপে খাচ্ছে।
চেঞ্জ হবে ইয়ে হবে তোর পাওয়ার বাটন।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এরকম।
ফার্স্ট টাইম ক্যাম্পিং করছি, আর সকালবেলা চা খাচ্ছি।
চাটা খেয়ে দেখি কেমন লাগছে।
লাইট চলে আসে এখন টেন্টের
ভালো, গ্রিন টি খাচ্ছি, হেলথের জন্য খুব উপকারী।
ওটা লাইট জ্বালা হয়ে গেছে আমাদের।
আমরা তো খুব আনহেলদি কারবার করি।
আর অনেক লাইটের আয়োজন চলছে। তো আগে রাত্রিবেলা লাইট জ্বালার পরে আমাদের।
চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। গাইস, এখন বাজে নটা। আমাদের ডিনারের জন্য খাবার একটু পরে রেডি হবে। এখন কি রেডি হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও, জাস্ট ওয়েট। অনেক কিছু স্ট্রাগল করে ভিডিও বানাতে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন পকোড়া হবে, এরকম তার সিস্টেম চলছে। আচ্ছা, এখানে আমাদের যে চিকেন হবে সেটা মানে ডিনারের জন্য, সেটা এখানে আছে আপাতত।
আর এইখানে পেঁয়াজ টেঁয়াজ কাটা আছে। আর এইখানে এই ফয়েলে এটা কী হবে প্রমথেশ?
এটা বারবিকিউ হবে।
এটা বারবিকিউ চিকেন, এলাহি ব্যাপার।
এটা হচ্ছে চিকেন পকোড়া,
আর চিকেন পকোড়া, আর হচ্ছে রাতের যে আমাদের ডিনার চিকেন, সেটা হচ্ছে রান্না করবে বিশ্ববিখ্যাত মিস্টার রঞ্জন দিন্ডা মহাশয়। আর বারবিকিউ চিকেন হচ্ছে করবে বস। বস এখন বাবুসোনা জামা পরে বসে আছে, বাবুসোনা জামা পরে কাজ করছে।
চিকেন পকোড়া চা।
চিকেন পকোড়া চা, তাই তো? আচ্ছা। আর এই যে আমাদের এটা হচ্ছে রান্নার জায়গা, এখানে রান্না বান্না হচ্ছে।
ওই যে একটা দাও, এটা খুলে দাও না। আরে
আর এটা রেডি করা হয়েছে আপাতত বন ফায়ারের জন্য, ঠিক আছে, এই ব্যাপার। আর এইরকম ঘটনা হচ্ছে গাইস, দশটা সাতাশ বাজে, বাহ প্রচণ্ড ধোঁয়া।
এবারে কি আমি কি একটু কাটবো রঞ্জন?
ঘটনা হচ্ছে সব কিছু স্মুথলি চলছিল, বাট এখনও চলছে। তবে ওয়েদারের পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আমরা প্রিপারেশান নিয়েই এসেছিলাম তার জন্য। আর বাকি ওয়েদার খারাপের জন্য এই মুহূর্তে কী কী প্রিপারেশান ছিল সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এইখানে এরকম বনফায়ার রেডি হয়েছে। এখানে এই যে বারবিকিউ চিকেন হচ্ছে, বস তার অর্গানাইজার বারবিকিউ চিকেনের। আর বর্ষা আসার জন্য ইমার্জেন্সি আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, টেন্টের ভিতরেই রান্নাবান্না করব।
পেপার আসলে হাত দিয়ে দেবো।
মোটামুটি সব রকম প্রিপারেশান নেওয়া হয়ে গেছে। আর ওয়েদার গাইস প্রচণ্ড খারাপ হচ্ছে, পরপর করে
পেপারটা খুলে একটু ওদিকে ধর তো, দিলে আগুনটা লেগে যাবে।
পরপর খারাপ হচ্ছে। আর এখানে সবাই এরকম বনফায়ারটা হালকা নিভে গেছে, ওটাকে রেডি করার জন্য আবার খাটাখাটনি করছে। ব্যাপার হচ্ছে এইরকম একটা আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে, কি হয় দেখা যাক, যা হবে মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাডভেঞ্চার র লেভেলের অ্যাডভেঞ্চার চলছে গাইস, আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার চলছে, শুধু ব্লগের সঙ্গে জুড়ে থেকো। বর্ষা এসেছিলো, বর্ষা এখন আপাতত বন্ধ হয়ে গেছে, আকাশ একটু পরিষ্কার।
এই চাপিয়ে দাও, চাপিয়ে দাও।
বারবিকিউ চিকেন বার করছি এখন।
ও ও ইয়েগুলা কয়লাটা উপরে উপরে চাপিয়ে দাও, কয়লাটা উপরে চাপিয়ে দাও।
এইরকম বারবিকিউ চিকেন বার হচ্ছে।
এই এই কয়লাটা উপরে চাপিয়ে দাও, এই কয়লাটা উপরে চাপিয়ে দাও। ও পনেরো দাও। হ্যাঁ চাপিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ওইভাবে চাপিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, একটা খুলে দেখি খবর।
আস্তে আস্তে।
ওয়েট।
তো গাইস মোটামুটি আমাদের বারবিকিউ চিকেন হচ্ছে রেডি হয়ে গেছে। আর বস মোটামুটি কিন্তু বস মোটামুটি কিন্তু খুব ভালো রান্না করেছে, ঠিক আছে। এবার একটু খেয়ে টেস্ট করে দিই, আগে একটুখানি খেয়েছি সেই জন্য বলতে পারলাম।
ঠিক আছে, জাস্ট একটু চাটনির অভাব আছে, আমরা তো আর কেউ প্রফেশনাল নই, চাটনিটা হলে জাস্ট জমে যেত ব্যাপারটা। অসাধারণ হয়েছে, অসাধারণ। আর যদি কালারটা তোমাদের কীভাবে তুলে দেখাই, এরকম একটা সিচুয়েশান হয়েছে, মানে জাস্ট অসাধারণ ব্যাপারটা, খুব সুন্দর হয়েছে।
অয়েল অয়েল আলুটা ভাজলে আলুটা টেস্ট আলাদা হয়।
সাড়ে এগারোটা বা এগারোটা না এগারোটা ছত্রিশ মানে এগারোটা চল্লিশ মতো বাজে।
ওই পুরা তেলটা করে আলুটা ভেজে
আমরা মোটামুটি যে বারবিকিউ চিকেনটা করেছিলাম ওইটা, আর হচ্ছে পকোড়া করেছিলাম, ওটা খেয়ে মোটামুটি একটা হালকা ফুলকা টিফিন টাইপের করে মোটামুটি একটু নাচা গানা করে নিলাম, ঝাঁকা নাকা ব্যাপার করার পরে এবারে চিকেন ফিকেন রান্না হচ্ছে, চিকেন হবে। চিকেন তোমাদেরকে যেরকম বলেছিলাম যে চিকেন রাঁধবে রঞ্জন, ও মোটামুটি রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে।
একটা ওই প্লাস্টিকটা একটা একটা প্লাস্টিকে সব বাঁধা আছে। ওই প্লাস্টিক
হেল্প কর দাও,
এই যে
অবশ্যই
ওদিকে সব বাড়কি দাও, আমি তারপর
রঞ্জন মোটামুটি রেডি, আলু টালুগুলো বসা হবে এরকম।
সব বের করে দেবো। এটা সব
আর রাহুল নাচ সম্বন্ধে কিছু বলো, ডান্স সম্বন্ধে। রাহুল ডান্স করে ঘামিয়ে গেছে, ঘামটা মুছে নিল।
একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো।
আর রঞ্জন তো সেই লেভেলের ডান্স দিয়েছে।
হয়নি
রঞ্জন কোনো এক্সপিরিয়েন্স ডান্সের?
না, আমার ডান্স আগের থেকে আরো ভালো করি,
মানে এটা নর্মাল হয়েছে? আচ্ছা,
এত কিচির কিচির করছে বলে।
এইরকম বনফায়ার চলছে, এটা চলবে সারা রাত।
ডান্স ভালো পারি,
আর বনফায়ারের জাস্ট কাঠগুলো কিন্তু মারাত্মক লেভেলের লম্বা।
এরপরে করবো, এনার্জি আছে তো।
আর অল ক্রেডিট, অল কাঠের all credit goes to this man and this man.
আগুনের
আচ্ছা, আমাদের এই ক্যাম্পে হাফ আওয়ারে একজন এসে যুক্ত হয়েছে, তাদের তোমরা দেখেছো, পরিচয় করায়নি, পরিচয় করাই পরে আগের ব্লগে দেখেছো। এই যে মিস্টার অলোকেশ, কিছু বলার আছে?
মিস্টার কিচ্ছু বলার নেই, এখন রান্নাতে ব্যস্ত আছি।
আচ্ছা, উনি রান্নাতে ব্যস্ত বলতে উনি হেল্পিং হ্যান্ড।
কটা জিরা
তারপরে তো এই ব্যাপার, চলো
লবণ একটু দাও মারো,
রান্নাবান্না হোক, খাওয়া দাওয়ার সময় আবার। দুটো একুশ মোটামুটি রান্নাবান্না টোটাল কমপ্লিট করে সমুদ্র টমুদ্র একটু ঘোরাফেরা করে আসার পরে ডিনার শুরু হয়েছে। খাবার সার্ভ করা টোটালটাই কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই ডিনারে কী কী আছে।
খাইছু?
রঞ্জন অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। এরকম চিকেন আছে, স্যালাড আছে। এই যে রঞ্জন, চিকেনটা কেমন হয়েছে ভাই?
ভালো হয়নি,
তুমি রান্না তুমি রান্না করেছো বলে? হ্যাঁ রাহুল, চিকেনটা কেমন হয়েছে খেয়ে বলো তো।
সুন্দর, খুবই সুন্দর।
তুমি খাওনি এখনো, কেমন হয়েছে?
না আমি খাচ্ছি তো, খুবই সুন্দর হয়েছে।
ও আচ্ছা,
আরে লবণ হবে গো।
লবণ লাগবে?
তো ব্যাপার হচ্ছে চিকেনটা অবশ্যই ভালো হয়েছে, কারণ আমরা চিকেনটা কষা অবস্থায় খেয়েছিলাম। যে ও যাই বলুক, ও রান্না করেছে তো ক্রেডিট নিতে চাইছে না, ভালো হয়েছে। আর সকাল থেকে ও প্রচুর রান্না করেছে এবং
তো তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই। অনেকগুলো স্যালাড পড়ে গেছে এখানে, লেবুও অনেক বেশি।
প্রত্যেকটা রান্না খুব সুন্দরভাবে করেছে, ডেফিনেটলি খুব সুন্দরই করেছে। গুড মর্নিং গাইস, সাতটা বাজে, ঘুম থেকে উঠলাম। আর আমাদের সবাই এখন এই টেন্টে প্রমথেশ, রঞ্জন আর রাহুল ঘুমিয়েছিল, আর এখানে আমি আর অলোকেশ। তো মোটামুটি কালকে রাত্রে প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ শুয়েছিলাম, তাই উঠতে এত লেট। আর সকাল সকাল সমুদ্রের জাস্ট ভিউটা তোমাদেরকে দেখাই। চলো একটু আশেপাশে একটু ঘুরি, ঘোরাফেরা করার পরে হালকা পাতলা কিছু টিফিন করে চাটা খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আটটা এগারো বাজে, আমাদের চা হচ্ছে এখন। বস সকাল থেকে চা করছে, আর রঞ্জনের সবে ঘুম ভাঙলো। রঞ্জন সকাল থেকে গুড মর্নিং বলে দাও,
Hi guys, good morning.
মুখটা বাড়িয়ে গুড মর্নিং বলো, দেখা যাচ্ছে না তোমাকে। What is this?
Good morning.
রঞ্জনের good morning হলো। আর টেন্টের ভিতরে এই এইরকম পরিস্থিতি। আপাতত চা গড়ানো হয়ে গেছে। আমি আজকের বড় লোক, আমি ওই কাপটাতে খাবো চাটা, তারপর দেখছি কি করা যায়। আর আমি এরকম টেন্টের মধ্যে বসে আছি। ঘুম মোটামুটি কালকের কেমন হয়েছে বলতে পারবো না, এত ছোটো ছোটো পোকামাকড়ের এত চাপ, সরসর সুরসুর গায়ের চারধারে বাইতিছে, এইসব গল্প হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। বাকি অ্যাডভেঞ্চার ফুল ফুল ছিল, মজাও ফুল ফুল ছিল, কোনো সমস্যা নেই। চাটা আপাতত এইভাবে, হালকা লেবু যাবে এরপরে, হাতটা সরাও, হালকা লেবু যাবে এরপরে। আচ্ছা এরপরে কী যাবে? অল্প চিনি।
হুম,
আচ্ছা, বড়ো লোক আমরা বিকেলবেলা সকালবেলা গ্রিন টি খাই, অল্প লেবু হালকা চিনি দিয়ে। এত না, আমার সেটা কম দাও।
ওই যে
তুলে নিচ্ছি কেন?
আমি না বললাম বলে আমাকে চাটা দিলে না তো।
মোটামুটি চা চলে এসছে, এরকম চা খাই। এরপরে আবার প্রোগ্রাম আছে, ম্যাগি হবে, ম্যাগি খাবো।
হুম,
না বললাম বলে চাটা দিলে না।
তারপরে এখান থেকে টেন্ট ফেন্ট গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো।
আচ্ছা হাফ হাফ খাবো,
এই ব্যাপার ব্যাপার স্যাপার আলাদা।
খাবে তো?
এখন হচ্ছে নটা আঠাশ বাজে কি সাড়ে নটা বাজে এরকম। আমাদের টিফিন টিফিন সরি টিফিন বলছি, চাটা খাওয়ার পরে অনেক মজাক মস্তি হলো, হওয়ার পরে তারপর ফটো সেশান হলো এক প্রস্ত। ফটো সেশান হওয়ার পরে আবার তো টিফিন হচ্ছে, টিফিনে ম্যাগি হচ্ছে, আগে তোমাদের বলেছিলাম। দেখো এখানে এরকম তেল গরম হচ্ছে, পেঁয়াজ আর টমেটো, এরকম ডিম আছে, আর এই যে ম্যাগি আছে।
এ কাঁচা লঙ্কা আছে মনে হয়।
আর টিফিন চায়ের দায়িত্ব বস নিয়েছে, কাঁচা লঙ্কা নেই। আচ্ছা, আমাদের পেঁয়াজ ফুরিয়ে গেছিলো, এই দুই ভাই পেঁয়াজ নিয়ে এসছে, ঠিক আছে। মোটামুটি ম্যাগিটা হোক, ম্যাগি হলে কীরকম কী হয় খাবো, খেয়ে তোমাদেরকে টেস্টটা জানাবো। বস কাল থেকে মোটামুটি রান্নাবান্না ফাটিয়ে দিচ্ছে। আর আর বাকি সদস্যরা সবাই এখন আবার ঘুরতে চলে গেছে বিচের সাইডে, যত ঘুরে ঘোরা আর শেষ হয় না। যাই হোক চলো, এগারোটা দশটা পঞ্চান্ন এগারোটা বাজে। তো মোটামুটি টিফিন টিফিন সব কিছু করে কমপ্লিট করে বাঁধা সাঁধা পুরো কমপ্লিট। আর যে জায়গাটা টেন্ট লাগিয়েছিলাম সেই জায়গাটা এখন পুরো ফাঁকা। দেখো জায়গাটা পুরো পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি, একটা প্লাস্টিক করে নেই। এরকম গাড়িতে লাগেজ বাঁধা কমপ্লিট, টোটালি লাগেজ বাঁধা কমপ্লিট। এই যে একটা গাড়ি, আমার গাড়িতে লাগেজ এসেছিলো, টোটাল লাগেজ বাঁধা কমপ্লিট। এদিকে বেরিয়ে যাবো। তটের বাজারে হচ্ছে সাড়ে এগারোটা নৌকা আছে, সাড়ে এগারোটা নৌকাটা পেরোবো, তারপর বাড়ি যাব।
তো ব্যাপার হচ্ছে এই যে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, মজাদার লেগে থাকে, তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই কারণে, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত এইরকম টাইপের ফানি মস্তি ব্লগিং ভিডিও আসতে থাকে, আমার ট্রাভেল ব্লগ আসতে থাকে, মোটো ব্লগিংয়ের। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অন রাখতে হবে, বেল আইকনটাকে অন রাখতে হবে, প্রতিবারই আটকে যাই, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মোটামুটি কালকের আমরা জাস্ট এই সময় ঢুকেছিলাম এইখানে, লগভগ এই সময় ঢুকেছিলাম, আজকে জাস্ট এই সময় বেরিয়ে যাচ্ছি। চব্বিশ ঘন্টা খুব আনন্দ করে কাটালাম, তোমরাও দেখলে সেটা। আর বাকি এখানে যদি ক্যাম্পিং কেউ করতে আসো, নো প্রবলেম, আসতে পারো। লোকাল লোকেরও খুব একটা প্রবলেম হয়নি, আমরা ফেস করিনি। থানার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, ওনারাও বলেছে যে আসো, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, করতে পারো, তবে মার্জিত হবে। আর বাকি দেখো, ক্যাম্প যেহেতু আমরা করেছি, রান্নাবান্না করেছি, তাই একটু আবর্জনা তো হবে, তো সেটা নিজেদের দায়িত্ব। রান্নাবান্না শেষ করার পরে জায়গাটাকে পরিষ্কার করে আগের মতো অবস্থায় ফিরিয়ে দিয়ে এখান থেকে ছাড়া, নাকি ক্যাম্প করলাম পরিষ্কারটাকে অপরিষ্কার, সরি পরিষ্কার জায়গাটাকে অপরিষ্কার করে দিয়ে এখান থেকে চলে গেলাম, এটা কিন্তু কাম্য নয় গাইস। কারণ এইভাবে বিচটা নষ্ট হয়ে যাবে, বিচের যে সৌন্দর্যটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বাকি কিন্তু যে ক্যাম্প করেছিলাম কিছুই পড়ে নেই, দেখতে পাচ্ছ, শুধু জাস্ট মানে বোঝা যাচ্ছে যে এখানে ক্যাম্প করেছিলাম আমরা, একটা প্লাস্টিক কিছুই ফেলে রাখিনি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর প্লাস্টিক আমরা কোথাও ফেলাইনি। একটা ডাস্টবিন করেছিলাম, ওখানে সব প্লাস্টিক রেখেছিলাম, সব পুড়িয়ে দিয়েছি। বাকি আর যেগুলো পোড়ানো সম্ভব নয় সেগুলো মাটির তলায় ঢুকিয়ে দিয়েছি। মোটামুটি এই বিচটাকে নষ্ট করা যাবে না, পরিবেশটাকে নষ্ট করা যাবে না। তো বাকি চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা ভিডিওটা দেখে মজা পেয়েছো। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি মজা লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিকে অন বেল আইকনটিকে অন করে দেবে। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। তো সমস্ত সুস্থ থাকো, ভালো থাকো আর হাসতে থাকো। টাটা।